120 টাকায় চুই ঝাল আসলেই সম্ভব, তার সাথে আবার রাইস এবং ডাল একদম ফ্রি।
Beef kalabhuna, mutton, beef বট, বিফ চুইজাল, মাটন চুইজাল, কাচ্চি, mutton kacchi. Buy one get one এখানে আছে আমাদের। বাই ওয়ান গেট ওয়ান মাত্র আর 2 উইক পর্যন্ত আছে।
আজকে আমরা এমন একটি জায়গায় চলে এসেছি যেখানে আপনি চুই ঝাল পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়। তার সাথে কিন্তু একজনের পরিমাণ ভাত এবং ডালও থাকবে। আপনারা পেয়ে যাচ্ছেন 140 টাকার মধ্যে গরুর মাংসের কালাভুনা, 100 টাকায় হচ্ছে বট পেয়ে যাবেন এবং 140 টাকায় পেয়ে যাবেন হাঁসের ঝাল মাংস। এগুলো সবগুলোর সাথেই কিন্তু একজনের পরিমাণে রাইস দেওয়া থাকবে এবং ডাল ফ্রি থাকবে। এই অফারটা কিন্তু আপনারা প্রায় 2 সপ্তাহের মতো পেয়ে যাবেন। আজকে আমরা চলে এসেছি ঢালি ফুড কোর্টে। একটা দোকান স্টার্ট হয়েছে যেটার নাম সারাজ। একটা প্ল্যাটার নিয়ে নিয়েছি এবং এখানে একটা অফার চলতেছে যেটা হচ্ছে buy one and get one. মানে আপনারা যে কোনো একটা প্ল্যাটার নিলে ওইটার সেম আরেকটা প্ল্যাটার নিতে পারবেন। যেমন আমরা একটা প্ল্যাটার নিয়েছি যেটা হচ্ছে গরুর কালাভুনা এবং এটার সাথে একটা ডাল মাখনি আছে এবং রাইস আছে। আরেকটা ফ্রি প্ল্যাটার পেয়ে গিয়েছি যেটা হচ্ছে এটা আপনারা একদমই ফ্রি পেয়ে যাবেন। তো এখানে দুইটার দাম কিন্তু 280 টাকা পড়ে যাচ্ছে, একটার দাম 140 টাকা করে পড়ে যাচ্ছে। এখানে বলতে পারেন 140 টাকায় আমরা মানে কি পরিমাণে রাইস দিয়ে দিছে। আর এখানে কিন্তু গরুর কালাভুনার মধ্যে 1 পিস, 2, 3, 4, 5, 6, মানে 6 পিসের মতো আপনারা গরুর মিডিয়াম সাইজের কালাভুনাটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ডাল মাখনিও দিয়ে দিয়েছে। গরুর কালাভুনা দিয়ে ভাতটা স্টার্ট করবো। কালাভুনা দিয়ে কিন্তু ভাতের যে কম্বিনেশন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে কিন্তু গরুর কালাভুনাটা অনেক বেশি অথেন্টিক লাগতেছে। এমন না যে কালকে মেক করছে আজকেও হচ্ছে এটা সেল করতেছে, যে আজকে রান্না করা একদম মশলাটা যে কি কড়া একটা ফ্লেভার দিচ্ছে মশলার, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। আর যারা ঝাল পছন্দ করেন তাদের কাছে আরো বেশি ভালো লাগবে এটা খেতে। ভাত দিয়ে তো ডাল মাখনির কম্বিনেশন আরো বেশি জোস। এটা না হাত দিয়ে খেতে বেশি ভালো লাগবে, আমি চামচ দিয়ে একটু ফর্মালি খাচ্ছি। ডাল মাখনিটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। ডাল মাখনিতে যদি আর একটু শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি থাকতো আমার কাছে ওটার কম্বিনেশন একটু বেশি ভালো লাগে। এই হচ্ছে কালাভুনা এবং ডাল তড়কা একসাথে মিক্স করে খাবো। আমার বাবা হচ্ছে ডাল এবং গরুর মাংসের কম্বিনেশনটা আমার বাবা বেশি পছন্দ করে। অনেক মজা, আরো বেশি ভালো লাগতেছে, মানে ফ্লেভারটা না আরো বেশি ভালো হইতেছে আর কি। 140 টাকায় 6 পিসের মতো কালাভুনার যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই রেয়ার, আপনারা হয়তো বা কোথাও পাবেন না। বাট আমি এখানে এসে প্রথম দেখলাম যে গরুর কালাভুনার দামই কিন্তু 180 থেকে 200 টাকা হয়ে থাকে, তার মধ্যে যেখানে 6 পিস দিছে, সো মানে একটা পারফেক্ট ডিল হতে পারে এটা। আর যারা হাঁস পছন্দ করেন তারা কিন্তু ঢালি ফুড কোর্টে প্রথমবারের মতো এই জায়গাটাতে হাঁসের মাংস সেল করতেছে। সো আপনারা যারা বসুন্ধরা এরিয়াতে থাকেন, যদি হাঁসের মাংস খেতে চান, অথেন্টিক টাইপের হাঁসের মাংস আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আমরা সারাজ থেকে আমরা চিকেন মোমোটাও নিয়ে নিয়েছি। মানে সারাজের আন্ডারেই তাদের 4টা হচ্ছে ডিফারেন্ট রেস্টুরেন্টস রয়েছে। এটা হচ্ছে মোমোওয়ালার মোমো, প্রাইস পড়বে আপনি 6 পিসেস নিলে আপনার 240 টাকা পড়ে যাবে। যদি আপনি 5 পিসেস নিতে যান তাহলে 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমরা চিকেন মোমোটা নিয়ে নিয়েছি, এই সেম অফারটাই এটার মধ্যেও পেয়ে যাবেন, যেটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান। তো এটার দাম পড়ে যাবে তখন আপনার 120 টাকা করে।
দেখেন চিকেনের পরিমাণ কত বেশি দেওয়া, সো ফ্লেভারফুল, একটু লেমন টাইপের, এবং লেমনের যে একটা চিকেন একটা ফ্লেভারটা আছে, এটা আপনার এখানে মানে অনেক ফিল হইতেছে। এটা না অনেকটা আচারি একটা ফ্লেভার দিতেছে, এটার ফিলিংটা আরো বেশি বাড়াইতেছে এটা।